হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীরকম করে একটা মোবাইল ফোন দিয়ে ঘরে বসে থেকে Aadhar card address update করবে। খুব সহজে করতে পারবেন। আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা করতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করার জন্য, কেন কি সবার আগে ভিডিও তোমাদের কাছে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকুন, পরবর্তী কাজে লাগবে নতুন কিছু শেখার জন্য। তো চল মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
তো বন্ধুরা চলো সবার প্রথমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই, দেখার পরে আপনাদেরকে বাকি এটা আপনার মোবাইল স্ক্রিনে দেখতে থাকুন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। চলো সবার প্রথমে ক্রোম ওপেন করি, এখান থেকে আপনারা সার্চ করবেন মাই আধার লগ ইন, ঠিক আছে। তো এখানে মাই আধার লগ ইন আমি লিখে নেব, আধার লগ ইন। তো এখানে প্রথম ওয়েবসাইটটা চলে আসবেন, আপনার ভালোভাবে দেখে নেবেন একবার। প্রথম ওয়েবসাইটটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে লগ ইনে ক্লিক করবেন, লগ ইনে যখনই ক্লিক করবেন তো এরকম ইন্টারফেস আসবে। তো আপনাদের সবার প্রথমে আপনাদের যে বাইব আছে, বাইবের এখানে আধার কার্ড নাম্বার দেবেন, তার নিচেতে ক্যাপচার কার্ড ফিল করে এখানে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি চলে আসবে, ওটিপিটা এখানে নিচে দিয়ে দেবেন। এন্টার ওটিপিতে এখানে কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে যখনই ক্লিক করবেন তো কিছু সময় টাইম নেবে, নেওয়ার পরে আপনাদের যে ওয়াইফের আধার কার্ড আছে সেখানে চলে আসবে। চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন address update, এখানে অ্যাড্রেস আপডেটে ক্লিক করবেন। অ্যাড্রেস আপডেটে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপডেট অ্যাড্রেস অনলাইন। তো এখানে আপনি নিচেরটাতে ক্লিক করবেন। নিচেরটাতে ক্লিক করার পরে এখানে কিছু স্ক্রল করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেবেন। প্রথম এখানে আপনাদের ডিটেলটা চলে আসবে, যে ঠিকানাটা আপনার আগে থাকবে। তারপর এখানে আপনার নিচেতে কী করবেন, আপনার যে হাজব্যান্ডের যে আধার কার্ডের নম্বরটা আছে এখানে দিয়ে দেবেন আধার কার্ডের নম্বরটা। হয়ে যাওয়ার পরে এখানে নিচেতে একবার ক্লিক করবেন। নিচেতে ক্লিক করার পরে এখানে মোবাইল নম্বর যে আছে সেই মোবাইল নম্বরে ইয়ে আসবে। তো এখান থেকে আপনার ইয়ে করবেন, এখানে ম্যারেজ স্ট্যাটাস সিলেক্ট করবেন, এখানে সিলেক্ট করবেন, লেগার গার্ডিয়ান সেখানে সিলেক্ট করার পরে নিচেতে ডকুমেন্ট আপনার এখানে কি করবেন, একটা ফর্ম ফিল আপ করতে হবে, সেন্ড ডিক্লারেশন, এখানে ফর্মটা দেখতে পাচ্ছেন নিচেতে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে
আমি এখান থেকে এখানে দেখছেন আপলোডে আমি ফর্মটা এখানে আপলোড করে দেবো। এখানে ক্লিক করব, আমার কাছে আছে, আমি অলরেডি জিপিএল কনভার্ট করে নিয়েছি, নিচের পরে এখানে আছে, এখানে আমি আপলোড করে দেবো। আপলোড হয়ে যাওয়ার পরে
দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পরে এখানে আমি নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে যখনই ক্লিক করবো এখানে আই এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার পে করবেন 50 টাকা। এখান থেকে পে করার পরে এখানে আপনাদেরকে একটা নম্বর দেবে, সেই নম্বরটা আপনার ইয়ে করে দেবে। তো নম্বরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে আপনাদের চার্জ নেবে 50 টাকা। এখান থেকে আপনি ইউপিআই, ফোনপে সব কিছু নেট ব্যাঙ্কিং, ইউপিআই দিয়ে পেমেন্ট করতে পারবেন। তো এখানে পেমেন্ট করার পরে এইরকম কিছু একটা ইয়ে আসবে। এই এরকম ইয়ে আসার পরে এখানে আপনার এটা এখন কি করবেন, এখানে আপনার ব্যাকে চলে আসবেন। এখন যে ইয়েটা আছে সাকসেসফুলি হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখানে আমি অলরেডি করে নিয়েছি, আমি করবো না। এখন আপনার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এখানে আপনাদের আপনার হাজব্যান্ডের যে আছে হাজব্যান্ডের এখানে আপনার ইয়েটা দিবেন। তারপরে এখানে নিচে দিয়ে ক্যাপচার কোডটা ফিল আপ করে দেবেন। তারপরে গেট ওটিপিতে ক্লিক করবেন। তো এখানে আপনাদেরকে দুটো নম্বরে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকার দরকার। তো এখানে কপি করবেন, কপি করার পরে পেস্ট করবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে যখনই ক্লিক করবেন তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে আপনাদের যে আধার কার্ডটা আছে, যে হাজব্যান্ডের আধার কার্ডটা আছে সেই আধার কার্ডটা। তো ওখানে যে কারো ইয়েটা আপডেট করবেন। তো এখানে আপনার কী করবেন, এখন এখানে নিচেতে চলে যাবেন। নিচেতে চলে যাওয়ার পরে এখানে আপনার কী করবেন, এই যে এইটাতে ক্লিক করবেন, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে নম্বরটা আছে নম্বরটা এখানে পেস্ট করে দেবেন। তো আমারটা যে নম্বরটা আছে আমি এখানে পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনি যখনই ক্লিক করবেন অ্যাকসেপ্টেড, তো অ্যাকসেপ্টেড যখনই ক্লিক করবেন তো এখানে কংগ্রাচুলেশন দেখাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এইরকম করে আপনার যে কোনো আপনার ওয়াইফের আধার কার্ড আপনার আধার কার্ডে অ্যাড্রেস আপডেট করতে পারবেন। তো অ্যাড্রেস আপডেট করার জন্য আপনার ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগছে ভিডিওটার জন্য একটা লাইক করবেন আর বন্ধুদের জন্য শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার ফিডব্যাক শেয়ার করবেন। তো আজকের জন্য টাটা, বাই বাই।